আঙ্কেল তামা দেখা হয়ে গেছে। ও
এটা মনে করো যে বিভিন্ন ইসের ভৌতিক ছবিগুলো বানায় না, ওগুলা বানানোর জন্য।
এটা সে বন্ধুত্ব, এত খোঁজ খবর রাখে।
ইঞ্জিন ঠিক আছে কি? স্পিচ তুই দে।
বাল বন্ধ না হেডলাইট। ওরে আল্লাহ কি টান গো।
ইয়ো ইয়ো ইয়ো, এই দেখো কেজিএফ ভার্সন থ্রি।
ও মামা ওয়াও, ওয়াও মামা ওয়াও। জিনিসটা তো ধরে দিলা দুই দুই জিনিসটা ধরে। আঙ্কেল থামান থামান হলেন এটা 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 হুন্ডেস্টার ধরনের একটা কেলমা আছে।
হ্যাঁ ঠিক আছে, বেশি জোর আবার কাওয়া করে দিস না, দাঁত দুধ ভেঙে দামগা। যা একটু পিছে যা। এই গাড়া গাড়া, ওই তাকাও। আনফরচুনেটলি অমিতের সাথে দেখা। ওই ওই আহো আহো, সাইকেলের ভিতরে আহো। ট্যুর অমিত মাঝে মাঝে একটু চেহারা টেহারা দেখায়ো, হাই হ্যালো দিও। ভিডিও কিন্তু খুব সুন্দর হইতাছে, তুই টাচ দেয় তাহলে ফুলদানি দেখা যায়। সুন্দর একটা ট্যুর হয়েছে মিল্টন, খুব সুন্দর করে ছাড়বি বুঝছস, খুব সুন্দর করে।
আমি একটা ভিডিও করে থাকো, আমি একটা ভিডিও থাকো।
ভালো মানাই লাভ লুটে তো দেখাইছি, আবার দেখাবনি। এই তো ঠিক, এখন ঠিক আছে। এই যে রাখতাছি তো, এই যে এই যে করতাছি, এই যে বাইরে লাভ লুটে তুফান রাইডার। হ্যাঁ।
তুফান ভাই
ঠিক আছে, সমস্যা নাই, তুই আরেক বিয়ে করা পারবি, এই ব্যবস্থা করে দিব।
আমি
ও উঠাইতাছি তো, পরে ডাবিং করার লাগবো বুঝছো, কথাবার্তা এত হয়ে গেছে তো।
ব্যস্ততম সড়কে ব্যস্ত ড্রাইভার, ব্যস্ত প্যাসেঞ্জার।
ও ভিউ নিও, কোন জায়গাতে আমরা যাইতাছি, সাইডের ভিউ নিও।
আর পুকুরে যাবেন কে?
ও হ্যাঁ,
এত ভদ্র মন দেখতে পেলাম তো। গেল হাত ব্যথা হয়ে গেছে। ও
সকাল সকাল বাল তোর দাইবা পড়ে যাবো, তারপর তোর দাইবা লাগবো দাঁড়া। হ্যাঁ কই গো, দা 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 ওইদিকে ওইদিকে দাঁড়া। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, এই যে এসে বন্ধু, এটা সে বন্ধুত্ব, এটা খোঁজ খবর রাখে।
ইঞ্জিন ঠিক আছে কি?
ঐতিহ্যবাহী নোংর খানা না?
হুম, নোংর গানা
এই সাতটা বাটা দেয় পোলা না
মনে করো যে বিভিন্ন ইসের ভৌতিক ছবিগুলো বানায় না, ওগুলা বানানোর জন্য ভাবছে কালো ডাকাতের রাস্তা না।
সত্যি এটা।
এবার সারা দিও, সারা দিও।
এ নেতা।